যাদের ঘন ঘন প্রস্রাব হয়, সেই ঘন ঘন প্রস্রাব আপনি এই কলা দিয়ে ভালো করতে পারবেন। কি দিয়ে? এই কলা দিয়ে। যাদের প্রোস্টেট গ্ল্যান্ড একটু বড় হয়ে গেছে, যার কারণে ঘন ঘন প্রস্রাব হয়, তারা এই কলা দিয়ে আপনার ঘন ঘন প্রস্রাবটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। কিভাবে আপনি এটা খাবেন? আপনাকে নিতে হবে চিনি চাম্পা কলা। আমাদের অত্র এলাকাতে চাম্পা কলা বলা হয়, আপনাদের অত্র এলাকাতে কি বলা হয় সেটা অবশ্যই আমি জানি না, তবে অবশ্যই একটু কমেন্টে লিখে দিবেন। যেটা একটু মিষ্টি মিষ্টি লাগে, মানে টক জাতীয় মিষ্টি মিষ্টি লাগে, যেটা চিনি চাম্পা কলা। ওই চিনি চাম্পা কলা মনে করেন আপনি দুইটা কলা নেবেন, দুইটা কলা ছিলে তারপর আপনি এক গ্লাসের অল্প একটু পানি দিবেন এবং অল্প একটু চিনি দিবেন, দিয়ে ভালো করে এটাকে গেটে আপনার শরবতের মতো তৈরি করবেন। এবার তৈরি করে আপনি প্রতিদিন সকালে খাবেন একবার, বিকালে খাবেন একবার। আপনি যদি এভাবে খেতে পারেন তাহলে যাদের ঘন ঘন প্রস্রাব হয়, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড একটু বড় হয়ে গেছে, এই সমস্যাটা সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। এটা 100% পরীক্ষিত একটা চিকিৎসা। যাদের এই সমস্যা ভুগতেছেন অবশ্যই এটা ইউজ করবেন। সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার 6টি নাম্বার রয়েছে। এই 6টি নাম্বারের লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে 29, 61, 76, 36, 81, 24। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।